আজ আমার জন্মদিন। আজকের এই দিনটি আমার বিশেষ একটি দিন, কারণ এই যে সৃষ্টিকর্তা আমাকে এই ধরাতে উপহারস্বরূপ আসার সুযোগ করে দিয়েছেন। সৃষ্টিকর্তার এই উপহারের জন্য আমি পেয়েছি আমার সর্বশ্রেষ্ঠ বাবা মাকে, আমি পেয়েছি আমার কাছের কিছু মানুষকে, পেয়েছি হৃদয়ের গভীরে জায়গা দেয়া বন্ধুদের, আমি পেয়েছি অসাধারণ কিছু ব্যক্তিকে যারা আমাকে শিখিয়েছে কী করে উপরে উঠতে হয়, কী করে সব সামলিয়ে এগিয়ে চলতে হয়। যাক এসব কথা, ইতিমধ্যেই আমাকে অনেকেই জানিয়েছেন জন্মদিনের শুভেচ্ছা, অনেকেই পুরনো দিনের ছবি আমার ইনবক্স এবং প্রোফাইলে দিয়েই স্মৃতি মনে করে দিয়েই শুভেচ্ছা জ্ঞাপন করেছেন, আর যা ছিল অনেক ভালো সময় কাটানোর কিছু মুহূর্ত। যারা শুভেচ্ছা জানিয়েছেন তাদেরকে আমার হৃদয়ের অভাবনীয় গভীর থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। যদিও আমি এই ক্ষুদ্র মানবের জন্মদিনের বিশেষ তেমন কিছুই নাই, তবে আমার সৃষ্টিকর্তার উপর লাখো কোটি শুকরিয়া। আমার জীবনের শ্রেষ্ঠ পাওয়া আমার প্রিয় শ্রদ্ধের বাবা আম্মুর প্রতি সালাম ও কৃতজ্ঞতা প্রকাশ করছি, যাদের নিমিত্তেই আমার এ ধরনীতে আগমন। সর্বোপরি আপনারা আমার জন্য সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করবেন যেন আমার উপর আরোপিত দায়িত্ব যথাযথ সম্মানের সাথে পালন করতে পারি, যেন জীবনের সকল বাধা পেরিয়ে আমার কেন্দ্রবিন্দুতে পৌঁছাতে পারি, লড়তে পারি বাতিলের বিরুদ্ধে। জীবনে এখনও তেমন কিছুই করতে পারিনি, তাই আমার জন্য দোয়া করবেন যেন কোনো মন্তব্য আমার গতিপথ থেকে বিচ্যুত করতে না পারে, আর সঠিকভাবে সফলতার সাথেই যেন জীবনের বাকি পথটা চলতে পারি।